জীবনদার অসাধারণ বাড়ি, যেমন সুন্দর বাড়ি তেমন চারিপাশে শুধু গাছ আর গাছ। গেটে ঢুকতেই একটা খুব সুন্দর দেখো লতানো ফুল গাছ, আর এই যে ওপরে ড্রাগন দেখা যাচ্ছে, তাই দাদার নাম হচ্ছে ড্রাগন সম্রাট। তো চলো ভেতরে যাওয়া যাক।
নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি লাইফ গার্ডেন। লাইফ গার্ডেন হচ্ছে জীবনদার বাগান। আজকে এসেছি আমি 3টের সময়। কালকে জীবনদার লাইফ গার্ডেনের মিট আপ। বহু দূর দূর থেকে মানুষ আসে এই মিট আপে। আমি এসেছি, আসলাম যখন তো লাইফ গার্ডেনটা তোমাদের দেখাবো। খুব সুন্দর লাইফ গার্ডেন, এত সুন্দর গার্ডেন, এখানে বসে একটা চায়ের আড্ডা দেওয়া যায়। দেখো, কাম প্লিজ কাম নিয়ার। এখানে আছে অসাধারণ অর্কিড, অনেক কিছু আছে, সব ঘুরে ঘুরে দেখাবো। তো চলো দেখো, অসাধারণ অর্কিড, অর্কিডগুলো খুব সুন্দর, মাঝখানে আছে ঝাউ গাছ। এই জীবনদার অনুষ্ঠানে এসে লাইফ গার্ডেন দেখবো না, সেটা কি আর হয়? চলে এসেছি লাইফ গার্ডেনের। এখানে আছে খুব সুন্দর চন্দ্রমল্লিকা। এখান থেকে লাইফ গার্ডেনটা কত সুন্দর লাগছে দেখো। এবার এই দিকে দেখো আছে ও সুন্দর একটা কমলা লেবু গাছ। লেবু গাছে আছে অসংখ্য লেবু, আর আছে লেবুর ফুল। খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর, অসাধারণ সব। এত ফুল এসেছে আর ফুলের গন্ধে মোমো করছে। অসংখ্য অসংখ্য। কত ফুল, আবার ফলও আছে। এখানে হচ্ছে ড্রাগন গাছ, এখানে একটা লেবু গাছ, এখানে ড্রাগন গাছ, আমড়া গাছ।
ড্রাগন গাছ এখানে আছে, সবেদা গাছ, উফ অসাধারণ। ছাদ একদম পরিষ্কার, একটা পাতা পড়ে নাই। কামরাঙা গাছ, জীবনদাকে ড্রাগন সম্রাট বলে আখ্যা দেওয়া হয়েছে, তার কারণ জীবনদার বাগানে খুব সুন্দর সুন্দর ড্রাগন গাছ। এখানে আছে সবেদা গাছ, খুব সুন্দর। পেয়ারা ধরে আছে দেখো। এই কামরাঙা গাছে পাতা নেই কিন্তু ফল ঝুলছে। এখানে আছে বাগান বিলাস, প্রচুর বাগান বিলাস গাছ, অসাধারণ সব। কাছে রেল স্টেশন, ট্রেন যাচ্ছে, শুনতে পাচ্ছ ট্রেনের আওয়াজ। খুব সুন্দর বাগান, খুব সুন্দর। সবাই আমরা এসে গেছি।
আমি হচ্ছি তপতি সরকার, এ হচ্ছে সব গাছ।
নাও সোমা চলে যাচ্ছে যে। হ্যাঁ,
দারুণ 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 দারুণ। যে যা করছে করুক। কোথায় গেল শোনো, চলো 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 চলো।
সব টুকরো টুকরো খবর কি করছি আমরা সব দেখাবো।
আমরা চলে এসেছি হোটেলে, লাইফ গার্ডেন ঘুরে চলে এসেছি হোটেলে। হোটেলটা ঘুরে ঘুরে দেখছি। আমরা প্রায় 10 জন মেয়ে, বিভিন্ন জেলার মেয়েরা এসেছিল। প্রোগ্রামের কিছু কিছু কাজ তাদের ওপর দেওয়া হয়েছিল, তারা একটু ব্যস্তই ছিল, তাই আমি ওদের কাজের ফাঁকে আমি একটু হোটেলটা ঘুরে ঘুরে দেখছিলাম আর ক্যামেরা বন্দি করছিলাম। এই হচ্ছে জীবনদা, আমাদের অনুষ্ঠানের কর্ণধার।
বলছি হবে বললো না, উচ্চ মাধ্যমিক বাংলা
আর চলে এসেছি বাইরে, দেখো কি সুন্দর হোটেলের বাইরে ফুল দিয়ে সাজানো। যে হোটেলে ফুল আছে তার মানে সেই মানুষটি ও ভীষণই ভালো হবে। হ্যাঁ, এই হোটেলটা হচ্ছে জীবনদার মেয়ের শ্বশুর মশাই।
তো তিনি এত গাছ ভালোবাসেন, চারিদিকে শুধু গাছ আর গাছ। আর কিছু গাছ আছে বিক্রি করার জন্য, সেগুলো তোমাদের অনুষ্ঠানের দিনকেই দেখাবো। আজকে শুধু দেখো অনুষ্ঠানের আগের দিনের রাত্রের আমরা আসার পর কি কি হয়েছিল না হয়েছিল সব কিছুই আমি ক্যামেরাবন্দি করেছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো সব সুন্দর করে সাজানো গোছানো আছে। আমরা সব যথারীতি মাথায়, ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, দিয়ে যে যার নিজের সব কাজ করছিলাম, গানের রিহার্সাল হচ্ছিল, সবাই সবার সঙ্গে আলাপ
বলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
হচ্ছিলো। এই হচ্ছে তপতি, খুবই গুণী, সব কাজে এক্সপার্ট, আর এত ভালো ব্যবহার,
আমরা লাইফ গার্ডেনের মিট আপে এসেছি, সব কাজ তো ভাই বোনেরা সব আছি। ফিলিংসটা তো অসাধারণ,
ব্যবস্থা
খুব ভালো।
করলাম, ব্যবস্থাও অসাধারণ,
কেমন করেছেন দাদা, মানে বাড়ি
ভীষণ ভালো, ভাষায় প্রকাশ করা যাবে না,
ভাষায় প্রকাশ করা যাবে না।
থেকে হোটেলে আসা, থাকা খাওয়া সব
এত সুন্দর।
সবকিছু
পারফেক্ট।
আর এই দাদা তো ভীষণ ভালো, ভীষণ মিশুকে, পুরো মিশে গেছে আমাদের সাথে পুরো।
এলাহির কাণ্ড,
কে বিয়ে মশাই তো?
এলাহির কাণ্ড, এলাহির
হচ্ছে না উনি।
কাল আমি একজন আপনাদের গানের ইয়ে দেব, শিল্পী দেব, সে আছে আমার বাড়িতে, দোকানেও পকেট থেকে বার করে এনে ছেড়ে দেবো,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আচ্ছা আচ্ছা,
দোকানও পকেটে।
দেখবেন তার গলাও ভালো এবং সবকিছু গান সে জানে।
হ্যাঁ
ঠিক আছে, একদম
আমি আপনাকে আপনাদের সঙ্গে দেবো, আপনারা তাদের সঙ্গে নিয়ে নেবেন।
বলো কেমন লাগছে কালকের অনুষ্ঠানের জন্য? হ্যাঁ
এই রে, এটা আমার বাড়ির তাপস, একদম, শুধু এটা একটু বড় ওটা ছোট।
খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমরা কোনো একটা বিয়ে বাড়ি অনুষ্ঠানে এসেছি, তাই না?
হ্যাঁ,
এত সুন্দর। বৌদি বলো কিছু।
আরে আমার খুব সুন্দর,
খুব সুন্দর। দাদা বলুন।
খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আপনাদের পেয়ে আমরাও খুব খুশি এবং খুব আনন্দিত।
হ্যাঁ বলো।
আচ্ছা, আর একটা কথা বলছি,
না তোরা রেখেছিস?
দারুণ সুন্দর, এত সুন্দর প্রোগ্রাম
ঠান্ডা লেগেছে এরকম ব্যাপার কার আছে?
প্রোগ্রামের পূর্বে এত আনন্দ দিচ্ছে।
অ্যারেঞ্জ করবে জীবনদা। আগে এত সুন্দর আনন্দ করা হচ্ছে বা এত আনন্দ পাচ্ছি সবাই মিলে,
সবাই তুলে যদি রুম হিটার চালাতে হবে কি?
লিস্টটা
এটা ভাবতে পারিনি। এসে সত্যি খুব ভালো করেছি, নাইলে এগুলো সব মিস করতাম।
এত এনজয় করবো আমি বুঝতে পারছি
হ্যাঁ,
সত্যিই তাই,
এসে খুবই ভালো করেছি,
না আসলে, হ্যাঁ না আসলে, হ্যাঁ
সত্যিই তাই। যদি না আসতাম তো এইটা মিস
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে সবার সঙ্গে এরকম আনন্দ করতে পেরে।
এই যে প্রাইজ, আগামী দিন কার ভাগ্যে যে কি আছে কেউ বলা যায় না, হঠাৎ করে ঘোষণা করা যাবে।
যে কজনকে পাওয়া গেছে একটা করে মানে ধরুন প্রথমে আপনি সম্মান করবেন,
এখানে একটা, এটা আমাদের থাকার জায়গা, এই রুমে আমরা থাকবো।
হ্যাঁ দিলাম যে আমি
একে না করা যাবে না,
এক একটা ঘরে দুজন করে থাকবো, তাই তো?
তিনজন করে, তিনজন করে।
তিনজন করে।
বক্তৃতা থাকবে।
এ শ্যামলী তুই বল কিছু।
হ্যাঁ, খুব ভালো লাগছে, এসছি, ব্যবস্থা ভীষণ ভালো, সবাই একসঙ্গে আসছি, মনে হচ্ছে
হ্যাঁ,
পরে আসবে আর কে আসবে?
কোথাও বেড়াতে বেড়াতে এসছি আমরা।
10টা 11টার পরে আবার কে আসবে?
মাঝখান থেকে তোর মোবাইলটা হারিয়ে গেল, এটাই
হারিয়ে গেল,
মোটামুটি সেটা ঠিক।
খারাপ লাগছে।
এটা খুব খারাপ লাগছে।
খুব ভালো।
হ্যাঁ,
লাইফ গার্ডেনের মিট আপে এসছি,
হ্যাঁ
না বেশি লোক আসবে না, কম লোকই
খুব ভালো লাগছে।
ওর কি
আসবে।
আমরা সব ব্রেকফাস্ট করতে বসেছি, সবাই দেখাচ্ছি।
জয়শ্রীদি কোথা থেকে এসেছো? আর তুমি? তোমা? তুমি?
বাঁশদ্রোণী ব্রহ্মপুর।
আচ্ছা,
সোদপুর থেকে এসেছি আমি, শ্যামলী দে।
হ্যাঁ, আচ্ছা,
শ্যামলী দে সোদপুর থেকে এসেছি।
Hobby of Sulekha, hobby of Sulekha.
Good morning. বলুন কিছু।
বলবো কি, এসছি সুলেখাদি অ্যাকচুয়াল আমার বাড়ির কাছে ভিজিট করে এসছেন, খুব মজা লাগছে। এখানে সবাইকে পেয়েছি, সবার সঙ্গে তো ইউটিউব আর ফেসবুকে মোলাকাত, বাস্তবে মিলছি, খুবই খুব আনন্দ হচ্ছে, দারুণ লাগছে।
অনেক দূর থেকে এসেছেন মিটাবে।
অনেক দূর বাংলা থেকে।
টিঙ্কু ভাই কিছু বলুন।
হ্যাঁ, এটা আপনার চ্যানেল না লাইফ গার্ডেন?
সব
দুটো দুটো ব্যাপারে বলতে পারি। তো যারা লাইফ গার্ডেন প্রোগ্রামে এই মিলন উৎসবে যারা এখনো পর্যন্ত আসেননি, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে আসুন। না আসলে মোবাইলে যারা দেখবেন তারা আফসোস করবেন, এটা গ্যারান্টি। আর যিনি মোবাইল এখন ধরে আছেন, আমাদের প্রিয় সুলেখাদি, Hobby Of Sulekha চ্যানেলের ওনার, উনি একজন মহিলা হয়ে দূর দূরান্তে, আমরা এসেছি কিন্তু এখানে 256 কিলোমিটার দূর থেকে, ডাইরেক্ট মালদা থেকে। তো আমাদের বাড়ি পর্যন্ত উনি গেছেন। একজন মহিলা হয়ে এই যে বাগানের প্রতি ভালোবাসা, গাছের প্রতি ভালোবাসা, সেই টানে কিন্তু চলে গেছেন। তো যারা এখনও ওনার চ্যানেলে আসেননি বা দেখেননি, তারা ওনার চ্যানেলে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.
Thank you. দাদা ভাই কোথা থেকে?
গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে
আচ্ছা, ও আচ্ছা,
এটা মালদা থেকে জামাই।
এটা আমাদের নতুন গাছ পাগলা বানিয়েছি, মেয়ে দিয়েছি, জামাই করেছি আর পাগল বানিয়েছি।
ও গাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
কয়েকদিন আগেই ওনার সাথে আমরা গাছ লাগালাম।
ভালো লাগছে, আপনারা সবাই আসুন এবং একসঙ্গে এনজয় করুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মানে গাছের ব্যাপারে মায়ের পেট থেকে বেরিয়েছে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা বলুন কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান থেকে।
অত দূর থেকে কেন?
কি করবো, আসতেই হবে।
কিসের জন্যে? টানটা কিসের?
মনের টান, প্রাণের টান,
কার টানে? গাছ না বৌদির টানে?
সবার ভাই বোনেদের টানে।
আচ্ছা, এইটাই গাছ প্রেমী আমরা সকলে ভাই বোন, সকলের টানে সকলে আমরা দূর দূরান্ত থেকে পৌঁছে গেছি। ভীষণই ভালো লাগছে। এখন আমাদের চলছে ব্রেকফাস্ট।
আগামী দিন মিট আপটা দেখাবো পরের ভিডিওতে। তোমরা সকলে সাথে থেকো এবং Hobby Of Sulekha দেখতে থাকো। অসাধারণ বাগান নিয়ে, মিট আপ নিয়ে আজকের ভিডিও কেমন লাগলো জানাবে। আজকে আসি, টাটা।